আমাদের জন্য চকলেট খাওয়ার জন্য টাকা দেয় আমরা এখনি দোকানে গিয়ে চকলেট কিনে এনে চকলেট খাবো বোন মায়ের কাছে তো বলবো কিন্তু আমি তো জানি মায়ের কাছে অত টাকা নেই টাকার কথা শুনে মা যদি আবার আমাদের বকা দেয় আমার খুব ভয় করছে না না বোন আমি চাইতে পারবো না ও আচ্ছা তাহলে তুমি মাকে বলতে ভয় পাচ্ছো আচ্ছা ঠিক আছে আমি মাকে বলবো যাতে আমাদের টাকা দেয় আমাদের চকলেট খেতে খুব ইচ্ছে করছে মা ও মা আমাদের কি তুমি টাকা দাও না আমরা তো বোন গিয়ে দোকানে গিয়ে চকলেট কিনে আনি আমাদের চকলেট খেতে খুব ইচ্ছে করছে মা আমার না মা দাও না আমাদের কি টাকা সব সময় শুধু চকলেট খাওয়ার বাহানা খুঁজিস এত টাকা আমি কোথায় পাবো হ্যাঁ কালো তো কতগুলো চকলেট কিনে খেলি আমার কাছে কি এত টাকা আছে নাকি হ্যাঁ প্রতিদিন তোদেরকে টাকা দিব চকলেট খাওয়ার জন্য আর চকলেট খেয়ে খেয়ে দাঁতগুলোর কি অবস্থা করেছিস একবার দেখেছিস ও মা তুমি তো আমাদের ভালো মা দাও না মা টাকা আমাদের তো বোনকে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দাও তাহলেই হয়ে যাবে দাও না মা টাকা আমরা দু বোন দুটো চকলেট খাবো আর তোমার কাছে টাকা চাইবো না মা সত্যি বলছি হয়েছে হয়েছে দু বোন তো খুব পটাতে শিখে গেছিস মাকে তাই না আমার কাছে বিশ টাকা আছে দুই বোন দশ টাকা দুটো চকলেট খাবি আর দশ টাকা আমাকে ফিরিয়ে দিবি বুঝলি এরপর মিনা ও মুন্নি তারা দুই বোন মিলে দোকানের দিকে চলে যায় তাদের গ্রামে দোকান একটাই ছিল আর সেই দোকানদার ছিল বাগমামা বাঘ ছিল খুব দুষ্ট ও লোভী বাঘ দোকানদার সব সময় সবার কাছ থেকে দ্বিগুণ হারে দাম নিত বাজার অনেক দূরে থাকার কারণে বাধ্য হয়েই সবাই বাঘের দোকান থেকে জিনিস কিনে নিয়ে যেত বাঘ বাবা বলো দেখিনি আমার এখানে ক টাকার বাজার হয়েছে বুড়িমা আপনার ওখানে পাঁচশো টাকার বাজার হয়েছে টাকাটা তাড়াতাড়ি দাম তো কি বলছো এসব বাঘ বাবা আমার হিসেবে তো এখানে তিনশো টাকার বাজার হয়েছে তুমি এত বেশি টাকা কেন চাইছো বাবা আমি তো এত টাকা এখানে নিয়েও আসিনি ওরে মা বুঝতে চাচ্ছেন না কেন বাজারে সবকিছু দাম বেড়েছে আর আমার দোকান থেকে নিলে একটু বেশি দামই দিতে হবে হ্যাঁ বুঝতে পেরেছি বাবা আমার মতো বুড়ি শিয়ালিনী পেয়ে বেশি দাম নিয়ে আমাকে ঠোকালে এরকম লোক থাকানো। বন্ধ করো বাবা এই কথা বলে সেই বৃদ্ধা শিয়ালিনী বাগ দোকান থেকে চলে যায় আর কিছুক্ষণ পরেই সেখানে মিনা ও মুনি তারা দুই বোন চকলেট নিতে আসে কাকু কাকু আমাদের দুই বোনকে 10 টাকা দিয়ে দুটো চকলেট দাও তো সেটা তো বুঝলাম তবে কিন্তু কি চকলেট নেবে তোমরা চকলেটের দাম বেড়েছে 10 টাকা দিয়ে হবে না বলেছি দশ টাকা দিয়ে দুটো চকলেট খাবো আর দশ টাকা মায়ের কাছে ফেরত নিয়ে যাব। আরে বাচ্চা মেয়ে দুটকে তো বোকা বানিয়ে দশ টাকার চকলেট বিশ টাকায় রেখে দেবো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এত কথা না বলে আগে টাকাটা দেবে তো টাকাটা দাও আমি তোমাদের চকলেট দিচ্ছি তবে বিশ টাকা দিয়ে চকলেট নিতে হবে যে এই নাও কাকু বিশ টাকা এবার চকলেট দাও আমাদের এরপর মিনা ও মুন্নি বাঘমামার দোকান থেকে চকলেট নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়ি গিয়ে তাদের মাকে সব কথা খুলে বলে মা আমরা দু বোন দুটো চকলেট এনেছি কিন্তু বাগ কাকু আমাদের কোনো টাকা ফেরত দেয়নি বলেছে চকলেটের দাম বেড়েছে তাই আমাদের কাছ থেকে বিশ টাকায় রেখে দিয়েছে মা তোরা বাঘের দোকানে গিয়েছিস ও তো দোকানদার নয় ও তো একটা ডাকা ওর মধ্যে দুষ্টু পশু এই গ্রামে আর দুটো নেই বলি ওই দোকানে কেন গিয়েছিস তোরা হ্যাঁ দশ টাকার চকলেট বিশ টাকা দিয়ে নিয়ে এসেছিস টাকা কি কাছে ধরে আর কখন ওই দোকানে চকলেট খেতে যাবি না আজ থেকে তোদের চকলেট খাওয়া বন্ধ তারপর তুমি দেখলে না আমায় চকলেটের জন্য কয়েকটা বলে ফাঁকে দিলাম আমার চকলেট খাওয়াই না আমি খাবার নিয়ে চকলেট তুই রাগ করছিস কেন মা তো আমাদের ভালোর জন্যই বলেছে। মায়ের কাছে তো কোনো টাকা ছিল না রে বোন। তো বড় তো আমাদের 20 টাকা দিয়েছে চকলেট কেনার জন্য। আর আমরা তো সব টাকাই খরচ করে ফেলেছি। তাহলে তো মা বকবেই বল। আচ্ছা আপু আমরা এই চকলেটটা তো খাব না। আচ্ছা বলো আমি চকলেটটা তো এখানে রোপণ করে দেই। বীজ থেকে যদি গাছ হয়। তাহলে চকলেট থেকে চকলেটের গাছ হবে না কেন? চলো না আপু আমরা এই চকলেট দুটোকে এখানে রোপণ করে দেই। এরপর মিনা ও মুন্নি তাদের চকলেট দুটোকে রাস্তার পাশে রোপণ করতে থাকে তারা সেই চকলেট দুটোকে মাটিতে রোপণ করে বাড়ি চলে যায় তারা চলে যাওয়ার সাথে সাথে ঠিক সেই সময় এক পরি উপস্থিত হয় এই বাচ্চা মেয়ে দুটো অনেক আশা করে চকলেট দুটোকে মাটিতে রোপণ করেছে আমি আমার জাদু শক্তি দিয়ে চকলেটের কাজ হবে পরের দিন সকালবেলা মিনা ও মুন্নি সেই জায়গায় গিয়ে দেখে তারা যেখানে চকলেট দুটো রোপণ করেছিল সেখানে অনেক বড় চকলেটের গাছ হয়েছে আর সেই চকলেটের গাছে অনেক রকমের চকলেট ধরা ছিল মিনা ও মুন্নি এত বড় চকলেটের গাছ দেখে অনেক খুশি হয়ে যায় খুশিতে তারা নাচতে থাকে বোন ও বোন চল চল মাগে নিয়ে আসি মা দেখলে খুব খুশি হবে চল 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 মা ও মা দেখো না এখানে কত একটা চকলেটের গাছ হয়েছে আরে হ্যাঁ সত্যি তো এখানে এত বড় চকলেটের গাছটি কোথা থেকে এলো রে মা এত বড় চকলেটের গাছ তার মধ্যে কত দামি দামি সব চকলেট হ্যাঁ রে মা এটা কিভাবে সম্ভব হলো মা কালকে আমরা দুই বোন যে চকলেট দুটো কিনে এনেছিলাম আমরা দুই বোন সেই চকলেট দুটো না গিয়ে এখানে রোপণ করেছিলাম আর এখানে রোপণ করে আজকে এসে দেখি অনেক বড় চকলেটের গাছ হয়েছে মা হ্যাঁ রে মা আল্লাহ তাহলে এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে এখন থেকে আমাদের আর কোনো কষ্ট থাকবে না এই গাছের চকলেটগুলো বিক্রি করে আমরা আমাদের সংসারটা ভালোভাবে চালাতে পারবো মা শোন গ্রামের সব বাচ্চাদেরকে খবর দে তারা সবাই এই গাছ থেকে চকলেট পেরে খাবে আজ থেকে সব বাচ্চারা আমার এই চকলেট গাছ থেকে চকলেট খাবে তাদের আর দোকান থেকে বেশি দাম দিয়ে চকলেট কিনে খেতে হবে না এরপর মিনা ও মুন্নি তাদের মায়ের কথা মতো গ্রামের অন্যান্য বাচ্চাদের চকলেট খাওয়াতে থাকে আর গ্রামের সব বাচ্চারা যখন চকলেট খাচ্ছিল তখন সেই পথ দিয়ে বাঘের বউ বাঘিনি যাচ্ছিল আরে এখানে এত বড় চকলেটের গাছ কি করে হলো আর এখানে তো দেখছি সব বাচ্চারা ফ্রিতে চকলেট খাচ্ছে না না বিষয়টা আমার বাঘকে জানাতেই হবে এ গাছে চকলেটগুলো আমার চাই চাই ওগো শুনছো আমি শেফাশে আলিনীর বাড়ির পাশে একটা বড় চকলেটের গাছ দেখেছি সেখানে অনেক চকলেট ধরা ছিল আর গ্রামের বাচ্চারা সব চকলেট পেরে পেরে খাচ্ছিল চলো না আমরা ওই গাছের সব চকলেটগুলো চুরি করে আনি এটা তুমি কি বলছো বউ এর জন্য তো কোনো বাচ্চা আমার দোকানে চকলেট কিনতে আসে না আজ ওদের গাছের চকলেট তো চুরি করে নিয়ে আসবো আর বিক্রি করে কোটিপতি হয়ে যাবো হা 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 এরপর সেদিন রাত্রিবেলা বাঘ ও বাঘিনী মিনাদের গাছ থেকে চকলেট চুরি করতে থাকে এমন সময় সেই গাছ থেকে এক ভয়ঙ্কর আওয়াজ হতে থাকে

কাকু তোমার ওই বটিটা কি কত ভালো ছিল তুমি কো আলু করে ভয় দেখিয়েছো ভাগ কাকু আর ভাগিনী কাকী দৌড়ে পালিয়ে গেছে হে রে মন সকালে যখন আমি ভাগিনী কাকীকে দেখেছিলাম আমাদের কাছে নিচে চিসে তখনই আমি ভেবেছিলাম ভাগিনী কাকে আজ আসবে আজই আমাদের চকলেট চুরি করতে তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু